কিছু কিছু আলেমদের দেখছি তারা মাথায় টুপি না দিয়ে বক্তব্য রাখছেন বা জুমার খুদবা দিচ্ছেন এটা কতটা শরীয়ত সম্মত শেখ এটি সেখানকার অর্থাৎ প্রথার উপর নির্ভরশীল যদি সেখানকার প্রথায় সেটি কোনো দোষণীয় না হয় আইব না হয় তো যাই কারণ মাথা ঢেকেই খুদবা দিতে হবে এটা শরীয়তের কোনো বিধান নয় ফরজও নয় ওয়াজেবও নয় আর সন্নত নয় আর মাথা খুলেও দিতে হবে এটাও ফরজ নয় অজব তবে সুন্দর সাজ গ্রহণ করতে হবে একটি সাজ একটি পোশাক কোন কোন দেশের সুন্দর অন্য দেশের সুন্দর নয় কোনো কোন সমাজে কিছু কাজ সুন্দর অন্য জায়গায় সেটি সুন্দর নয় সুতরাং যেহেতু বাংলা ভাষায় প্রশ্ন হয়েছে বাংলা ভাষাভাষী যেখানে বসবাস করছে কি ভারতের অধিকাংশ জায়গা পাকিস্তান এসব মিলে মাথা ঢাকাটাই হচ্ছে ভদ্রতা মাথা ঢাকাটায় হচ্ছে ভদ্রতা টুপি দিয়ে সাধারণত ভারত বাংলাদেশ পাকিস্তান মাথা কি দিয়ে ঢাকে ভদ্র মানুষরা টুপি দিয়ে ঢাকে সুতরাং টুপি দিয়ে সাধারণ মানুষের মাথা ঢাকাটাই যখন ভদ্রতা তখন আপনি বিশিষ্ট মানুষ আপনি কোদবা দেবেন আপনি বক্তব্য করবেন আপনি ভাষণ দেবেন তো অবশ্যই আপনার উচিত ফরজ বলছে না কিন্তু উচিত যে আপনি সেখানকার ওরফ প্রথাকে লক্ষ্য রেখে দোষণীয় কাজ করবেন না তা থেকে মুক্ত থাকবে ঊর্ধ্ব থাকবেন মাথায় টুপি দেবেন আর না হইলে আপনি সেখানে যদি প্রচলন থাকে যে আমি রুমাল দিলাম রুমাল দিবেন পাগড়ির প্রচলন থাকে পাগড়ি দেবেন মাথা ঢাকা থাকবেন এক কথা আজব কোনো পোশাক পরবেন না যে পোশাক আজবও লাগে লেবাসের সোহরা সেটা নিষেধ করা হয়েছে গো সব ধরে সুডানি পাগড়ি পরে বাংলাদেশে আপনি খোদ বা দিচ্ছেন অথচ কিন্তু কিছু কিছু দেশ আছে বা কিছু কিছু অঞ্চল আছে যেখানে মাথা খোলাটা কোনো দোষের বিষয় না যেমন কেরালা তারপরে আপনার তামিলনাড়ু মাদ্রাস চেন্নাই দক্ষিণ ভারত এক কথায় তারপরে শ্রীলঙ্কা মালদ্বীপ এসব দেশে আলেমরা ওই দেশের আলেমরাও ভাষণ দিচ্ছে খুদবা দিচ্ছে লেকচার দিচ্ছে হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে প্যান্ট শার্ট পরে আর বিনা টুপিতে খোলা মাথায় কোনো আয় নয় সেখানে সেখানে মাথা খুলে আর প্যান্ট শার্ট পরে যে বক্তারা বক্তব্য করছে বা সেসব দেশের আলেমরা বক্তব্য করছে কোনো দোষ মনে করেন আইব মনে করেন না সেখানকার লোকেরা কারণ তার অভ্যস্ত কিন্তু কোন বাঙালি আলেম অর্থাৎ বিহারি আলেম ইউপির আলেম যদি প্যান্ট শার্ট করে বক্তব্য করে তাহলে তার বক্তব্য শুনবেই না যদি ক্ষুদয় জুমার হ্যাঁ ঈদের ক্ষুদবা দেয় তো তাকে টেনে নামিয়ে দিবে মেম্বার থেকে ঠিক না সুতরাং আপনাকে প্রথার অবশ্য লক্ষ্য বাংলাদেশে জীবন বাঁচা মুশকিল হয়ে যাবে প্যান্ট শার্ট পরে কেউ যদি হ্যাঁ ও আবার জেনারেল লাইনে আকেল নাইকের মতো মেডিকেল ডাক্তার হয়ে ইসলামের স্কলার ওটা আলাদা কথা কিন্তু মাদ্রাসা বড় কোনো আলেম দেওবন্দি বেরলুবি বা আহলে হাদিস আর প্যান্ট শার্ট পরে সে বক্তব্য করছে আর লোকেরা শুনবে না শুনবে না আমল করবে না তাহলে আপনি ইসলামের ক্ষতি করে দিলেন আর এই যে বাঙালি সমাজে মাথা খুলে পাঞ্জাবি যা পরে আছেন আর মাথা খুলে আপনি বক্তব্য করেছেন জলসায় মাহফিলে এটা আজকালকার কিছু ভাইয়েরা বাড়াবাড়ি করে ফ্যাশন বানিয়ে নিয়েছে যে এটা মনে হয় সালাফিয়াতের বেশি পরিচয় না এটা পরিচয় নাই এটা আপনি ভুল কাজ করছেন আল্লাহ সঠিক বুঝ দান করুন আমার এই প্রশ্নের উত্তরটি বোঝার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন এমা মরু মরুয়া হাদিসের সহি জয়িফের মানদণ্ডে পাঁচটি শর্ত রয়েছে হাদিস সহি হওয়ার জন্য তার মধ্যে পঞ্চম শর্ত হচ্ছে যে যেন তার মধ্যে খাওয়ার এমে মরুয়াত না থাকে ভদ্রতা বিরোধী কোনো কাজ না থাকে একজনের কাছ থেকে হাদিস তখনই নেব যখন সে অভদ্র না হয় একজন আলেম এই আরব দেশের রাস্তাতে যদি রাস্তায় হাঁটছে আর পেপসি পান করছে আর হাঁটছে পানের বোতল নিয়ে হাঁটছে চলছে আর হ্যাঁ বা নিয়ে কিছু এখন আর ওই বাদাম ভাজা পাওয়া যাচ্ছে ফুটপাতে নিয়ে এনেছে আর খাচ্ছে আর হাঁটছে ভদ্রতা না অভদ্রতা অভদ্রতা এগুলো কাজ বর্জনীয় ঠিক ওই রকম বিনা টুপিতে চলাফেরা করা বাঙালি সমাজে এটি অভদ্রতা আল্লাহ সঠিক ঠিক বুঝদান করুন বাড়াবাড়ি থেকে বাঁচিয়ে রাখুন যেমন ছাড়া ছাড়ি চরমপন্থা আবার কি যে টুপি যদি কারো মাথায় না থাকে মসজিদে তাহলে আপনার মাথায় উঠিয়ে দিয়ে দিবে আর না হলে রুমাল থাকলে আমার মাথায় রুমাল বেঁধে দিবে নোংরা রুমাল হ্যাঁ কাশপটা মুছে রেখেছে ওজুর পানিগুলো মুছলো ময়লা হ্যাঁ আছে বন্ধ ছাড়াচ্ছে আর মাথায় বেঁধে রুমাল বেঁধে নামাজ পড়ছে এটা বাড়াবাড়ি নেই টুপি আপনি খালি মাথায় নামাজ পড়ে কারণ এই মাথা ঢাকার সন্ন্যত নেই যে আপনাকে রুমাল তলাশ করতে হবে না হলে এই ময়লা আবর্জনা ভরা ওই আপনার খেজুর পাতার টুপি মসজিদ থেকে উঠাইতে হবে জি আল্লাহ পূজার তৌফিক দান করুন